ইতিহাসের নিঃশংসতম বর্বরতা চালিয়ে আন্দোলন দমন করতে গিয়ে শেখ হাসিনা তার নিজের সরকারের বিপদ রেখে এনেছেন সারা পৃথিবীতে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে শেখ হাসিনাকে একজন ডিকটেটর অর্থাৎ স্বৈরশাসক এবং তার সরকারকে একটা অথরিটারিয়ান গভর্নমেন্ট হিসেবে উল্লেখ করছে ডিপ্লোম্যাট আল জাজিরার মতো গণমাধ্যম থেকে শুরু করে ভারতের দি ওয়ার পর্যন্ত শেখ হাসিনাকে একজন স্বৈরশাসক হিসেবে উল্লেখ করছে কাউকেই থামানো যাচ্ছে না মার্কিন যুক্তরাষ্ট্রের একজন সিনেটর সবচেয়ে ক্ষমতাধর সিনেটর তিনিও শেখ হাসিনার সরকারকে একজন সৈর্য শাসক এবং যা হচ্ছে এটাকে একটা জেনোসাইডের সাথে তুলনা করেছেন সুতরাং সারা পৃথিবীতে শেখ হাসিনা ধিকৃত হচ্ছেন তার সরকার তার সরকার ধিকৃত হচ্ছে সুতরাং যে ঘটনাটা আসলে এই সরকার ঘটাতে চেয়েছে যেভাবে আন্দোলনটা দমন করতে চেয়েছে সেটা তার জন্য খুব ভালো কিছু বয়ে আনছে না এবং চারো দিক থেকে চাপ শেখ হাসিনা সরকারের দিকে ধেয়ে আসছে সবচেয়ে বড় বিষয় হলো ছাত্ররা এই আন্দোলনটা ছেড়ে দিচ্ছে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন সমন্বয়ক যাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল যাদের উপরে নির্মম নির্যাতন চালানো হয়েছে নাহিদ ইসলাম আসিফ মাহমুদ এবং তাদের সাথে রিফাত রশিদ তারা তাদের অবস্থান পরিষ্কারভাবে জানিয়েছে এই আন্দোলনটা চলবে কারণ সাধারণ মানুষ যেভাবে ছাত্রদের ন্যায্য অধিকার আদায়ের এই লড়াই তাদের পাশে এসে দাঁড়িয়েছে তাতে ছাত্ররাও ছাত্ররাও এখন সাধারণ মানুষের উপরে যে ব্রুটালিটি হয়েছে তার বিরুদ্ধে সাধারণ মানুষকে নিয়ে রাজপথে লড়াইটা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে এবং পাশাপাশি নয় দফা যে দাবি আছে ছাত্রদের যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি আছে এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করে পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রী আইনমন্ত্রী এবং সেতুমন্ত্রীর পদত্যাগও রয়েছে এই দাবিগুলো আদায় না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা তারা ইতোমধ্যেই দিয়েছে এবং বান্ন জন সমন্বয়কের একটা যৌথ বিবৃতি প্রকাশিত হয়েছে যেখানে এই নয় দফা দাবির কথা উল্লেখ করা হয়েছে এবং এই দাবির ভিত্তিতে আন্দোলন চলমান থাকবে ফলে আন্দোলনটা এত সহজে এত সহজে দমন করতে পারছে না প্রধানমন্ত্রী এবং তার সরকার শেখ হাসিনা আজকে মিটপুর দশ নম্বর মেট্রো স্টেশনে এসেছিলেন পরিদর্শনে তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন এমন একটা রিপোর্ট আমি প্রথমে দেখলাম মানব যদিও কিছুক্ষণের মধ্যেই রিপোর্টটা সম্ভবত সরিয়ে ফেলা হয়েছে রিপোর্টটা পরে আমি আর পাইনি তিনি অনেক কষ্ট পেয়েছেন যেভাবে তার সরকার এ দেশের জনগণকে নিয়ে উন্নতির সোপানে উঠছিলেন সেই উন্নতির সোপান এখন ভেঙে পড়ছে এবং এই আন্দোলনটাই তার এতগুলো বছরের উন্নয়নকে ধ্বংস করে দিচ্ছে দেশের অর্থনীতি যে পুরোপুরি ধ্বংস হয়ে গেছে সেটাকে ধামাচাপা দিচ্ছে এখন এই আন্দোলনের নামে এই আন্দোলনের নামে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে এমনকি প্রমাণিত হয়েছে প্রথম আলো একটা রিপোর্ট করেছে যেখানে দেখা যাচ্ছে সরকারি দলের সরকারি দলের নেতাকর্মীরা কিভাবে আগুন দিয়েছে এবং তার জন্য তাদেরকে কিভাবে টাকার বিনিময় ঠিক করা হয়েছে সেগুলো এখন গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে এবং ইন্টারনেট খুলে দেবার পর থেকে আমরা দেখছি কি বিভৎসতা কি বিভীষিকাময় সেই দিনগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে রিপোর্ট হচ্ছে কলাম লেখা হচ্ছে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশে যে যেন সাইট চালানো হয়েছে সেই কথাগুলো উল্লেখ করা হয়েছে সরকারকে একটা অথরিটারিয়ান একটা কর্তৃত্ববাদী সরকার হিসেবে তারা চিহ্নিত করেছে এবং সরকার প্রধানকে তারা স্বৈরশাসক হিসেবে উল্লেখ করছে এবং এখন এই সরকারের এই ব্রুটালিটির পর এই সরকারকে সমর্থন দেয়া তার যারা চিহ্নিত বন্ধু তাদের পক্ষেও এখন আর সম্ভব হচ্ছে না কারণ সারা পৃথিবীতে এই কারণে তাদেরকে জবাবদিহি করতে হবে এবং যে সকল দেশ এই সরকারের বন্ধু রাষ্ট্র হিসেবে পরিচিত সেখানেও শেখ হাসিনা সরকারকে স্বৈরশাসক হিসেবে নিকৃষ্টতম স্বৈরশাসক হিসেবে উল্লেখ করা হচ্ছে অনেক রাজনীতিবিদ সেভাবেই শেখ হাসিনা এবং তার সরকারকে দেখছেন ফলে তারাও এই সরকারের উপরে সমর্থন কতদিন অব্যাহত রাখতে পারবে এই সরকারকে কতদিন ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে কিংবা আদৌ সেই চেষ্টাটা তারা করবে কি না শেখ হাসিনার মতো একটা সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে গিয়ে নিজেদের গায়ে কতটা কালি তারা মাখবে সেটাও এখন একটা প্রশ্ন ফলে সারা পৃথিবী থেকে শেখ হাসিনা বিচ্ছিন্ন হয়ে পড়ছেন তার সরকার বিচ্ছিন্ন হয়ে পড়ছে এবং এই আন্দোলনটা দমন করতে সরকার সক্ষম হয়নি এই কারণে চলছে এই কারণেই ফেসবুক ব্যবহার করতে দিচ্ছে না গণমাধ্যমকে কিভাবে হয়েছে। সেটা সাংবাদিকদের সাথে বৈঠকে তার বক্তব্যেই পরিষ্কার হয় কিন্তু তারপর তারপরও দেশের গণমাধ্যমকেও আর দমিয়ে রাখা যাচ্ছে না আমি আমার সর্বশেষ ভিডিওতে উল্লেখ করেছিলাম ডেটা সেন্টারে আগুন লাগানো হয়েছে দুষ্কৃতিকারীরা দুর্বৃত্তরা সারা পৃথিবী থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করার উদ্দেশ্যে ডেটা সেন্টারে আগুন দিয়েছে যাতে ইন্টারনেট বিচ্ছিন্ন হয়ে যায় অথচ পরিষ্কারভাবে প্রমাণিত হয়েছে যে এই সরকারি ইন্টারনেট বিচ্ছিন্ন রেখেছিল তার মানে তারা নিজেরাই নিজেদেরকে দুষ্কৃতিকারী দুর্বৃত্ত হিসেবে উল্লেখ করছে কারণ ইন্টারনেট যারা বিচ্ছিন্ন করেছিল তাদেরকে দুর্বৃত্ত বলছে তারা এবং এখন প্রমাণিত যে ইন্টারনেট আসলে তারাই বন্ধ রেখেছিল তার মানে সরকার নিজেদেরকেই দুর্বৃত্ত ঘোষণা করেছে এবং বার্তা আজকে সে সম্পর্কে একটা ডিটেল রিপোর্ট করেছে আমার সর্বশেষ ভিডিওতে আমি এই কথাগুলো উল্লেখ করেছিলাম এবং এখন মূলধারার গণমাধ্যমে রিপোর্ট প্রকাশিত হয়েছে ইন্টারনেট বন্ধ রাখার সাথে খাজা টাওয়ারে আগুন লাগার কোনো সম্পর্ক নেই এবং বণিক বার্তা তো বলছে খাজা টাওয়ারে কিছুই হয়নি সেখানে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি পাশের একটা বিল্ডিংয়ে সরকারি একটা ভবনে সেখানে কিছু কেবল পুড়ে গেছে এবং সেটার সাথে সেটার সাথে এই ডেটা সেন্টারের কোনো কানেকশান নেই সেটা একান্তই ওই নির্দিষ্ট বিল্ডিংয়ের সেই সরকারি ভবনের বিভিন্ন লাইন ফলে সরকার এতদিন যে মিথ্যাচার করেছে সেই বিষয়টা বণিক বার্তা পরিষ্কার করেছে বণিক বার্তাকে এই জন্য ধন্যবাদ তার মানে দেশের গণমাধ্যমকেও সরকার খুব বেশি দিন এভাবে দমিয়ে রাখতে পারবে না ফেসবুক ব্যবহার করতে দিচ্ছেন এখনও সরকার বিকল্প পদ্ধতিতে প্রায় প্রত্যেকেই ফেসবুক ব্যবহার করছেন এবং সেখানে এই ব্রুটালিটির চিত্র ফুটে উঠছে ভিডিও ছবি প্রকাশিত হচ্ছে এবং সেগুলো আন্তর্জাতিক গণমাধ্যমেও চলে যাচ্ছে এবং আন্তর্জাতিক যে সংস্থাগুলোর সাথে অ্যাফিলিয়েশন দরকার হয় একটা দেশের সেই সংস্থাগুলোতেও চলে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এটা নিয়ে কথা বলছে স্টেট ডিপার্টমেন্ট কথা বলছে হোয়াইট হাউস কথা বলছে এবং জাতিসংঘের যে গাড়িগুলো ব্যবহার করা হয়েছে এই জেনোসাইড চালানোর সময় এই আন্দোলন দমন করার জন্য সেই রিপোর্টও প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে সুতরাং সামনের দিনে শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্য কিংবা র্যাবের সদস্যরা তো ইতোমধ্যেই তারা রেড লিস্টে আছেন ফলে তাদেরকে যদি বাংলাদেশে যেভাবে ইন্টারনেট ব্ল্যাক আউট করা হয়েছে তাদেরকে যদি জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে ব্ল্যাক আউট করা হয় তাহলে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে সেটা অনেক বড়ো একটা প্রশ্ন সুতরাং বাহিনীকে আপনারা যে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছেন তারাও কতদিন আসলে আপনাকে সার্ভ করবে আপনার কথা শুনবে সেটা নিয়ে প্রশ্ন আছে এমনকি সরকারের অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যেও অস্থিরতা শুরু হয়েছে ইতিমধ্যে ঢাকার আটটা থানার ওসিকে বদলি করা হয়েছে এবং প্রথম আলো বলছে এই আন্দোলনকে কেন্দ্র করেই এই বদলিগুলো করা হয়েছে অ্যাডমিনিস্ট্রেশনের ভেতরে অনেকেই এভাবে সরাসরি শিক্ষার্থীদের বুকে গুলি করা সাধারণ মানুষের বুকে গুলি করার বিরোধিতা করছেন অনেকেই অপারগতা প্রকাশ করছেন তারা এটা করতে পারবেন না এমনটা অনেকেই নাকি জানিয়ে দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের খবরগুলো আমরা দেখতে পাচ্ছি ফলে একদিকে ছাত্র জনতা এই সরকারের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে সরকারের ভেতর থেকেও কেউ কেউ এই আন্দোলন দমন করতে অপারগতার কথা প্রকাশ করছেন এবং সারা পৃথিবী থেকেও এই সরকার বিচ্ছিন্ন হয়ে পড়ছে সরকার এখন খুব একটা স্বস্তিতে নেই এবং সে যে কারফিউ তুলে নিতে পারছে না সে যে পুরোপুরি ইন্টারনেট সংযোগ সচল করতে পারছে না এটাই তার অনেক বড়ো প্রমাণ সুতরাং সরকারকে আমরা হয়তোবা দেখছি তারা অনেক শক্তি দিয়ে এই আন্দোলন দমন করার চেষ্টা করছে কিন্তু প্রকৃতপক্ষে প্রকৃতপক্ষে সবচেয়ে বড়ো বিপদ শেখ হাসিনা সরকার তার নিজের জন্যই ডেকে এনেছে